তো হ্যালো দোস্ত, তো এখন আমি আছি রাস্তায়, রাস্তার মাঝে আছি, মাঝে না মানে পাশে দাঁড়িয়ে আছি আমি। আর মেঘটা আসছে দেখো, আমাকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, নাহলে কিন্তু বৃষ্টিতে ভেসে যেতে পারি আমি। ফাইনালি বন্ধুরা, রাস্তায় যেতে যেতে একটা ব্রিজ পেয়ে গেলাম রাস্তার মাঝে। এই যে ব্রিজটা, আমি আসছিলাম ওই সাইড থেকে, রাস্তার মাঝে ব্রিজটা পেলাম। এই দেখো ইয়ার, কত গভীর দেখো, এতটা চওড়া নদীটা। তো বন্ধুরা, তোমরা যদি ব্রিজটাতে কোনোদিন এসেছো তাহলে এই ব্রিজটার নামটা বলো তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাবে এটা কোন ব্রিজ, এটা তোমরা আমাকে কমেন্টে বলবে যে এই ব্রিজটার কী নাম, এটা কোন জায়গা। ফাইনালি বন্ধু, আমি কিন্তু বাড়ি চলে এসেছি। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থাকো। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। তো এখন ভিডিওটা শেষ করছি, বাই।